উড়ালপুলের সার্ভিস রাস্তার জন্য জমি দিয়েছেন, টাকা বরাদ্দ করেছে কেন্দ্রের সড়ক মন্ত্রণালয়ও। তবুও এখনও জমি অধিগ্রহণের টাকা না মেলায় প্রশাসনের দ্বারস্থ হলেন মালদার হরিশ্চন্দ্রপুরের গ্রামবাসীদের একাংশ। জেলা শাসকের দপ্তরে জমি অধিগ্রহণের বকেয়ার টাকার দাবি জানিয়ে স্মারকলিপি দেন তারা। তাদের দাবি, সাত মাস ধরে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও জমি অধিগ্রহণের টাকা মিলছে না। যদিও জমি অধিগ্রহণের জন্য গ্রামবাসীদের টাকা বিলির প্রক্রিয়া শুরু হয়েছে দাবি প্রশাসনের। জানা গেছে, জাতীয় সড়কের উদ্যোগে দু হাজার কুড়ি সালে হরিশ্চন্দ্রপুরে তুলসীহাট্টা ভবানীপুরে উড়ালপুল তৈরি হয়। উড়ালপুলটি ছশো মিটার লম্বা। উড়ালপুলের এক পাশের সার্ভিস রাস্তা তৈরি হলেও এখনও দুশো পঞ্চাশ মিটার কাজ বাকি রয়েছে। সার্ভিস রাস্তার জন্য প্রায় বাইশটি পরিবারের কাছে জমি নেওয়া হয়। এর জন্য শতক পিছু জমিদাতাদের সাড়ে ছ লক্ষ টাকা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। তবে টাকা বরাদ্দ হলেও এখনও টাকা পাননি জমিদাতারা বলে অভিযোগ। অভিযোগ, মহকুমা শাসকের দপ্তর থেকে ভূমি ও ভূমি সংস্কারে ঘুরেও টাকা মিলছে না। জাতীয় সড়কের মালদার এক্সিকিউটিভ দিগন্ত কুণ্ডু বলেন, জমি অধিগ্রহণ করে দপ্তরে হস্তান্তর হলেও সার্ভিস রাস্তার কাজ শুরু হবে। তবে জমি অধিগ্রহণের জন্য মন্ত্রক টাকা বরাদ্দ করেছে। সার্ভিস রাস্তা তৈরি না হয় প্রায় পথ দুর্ঘটনা ঘটছে হরিশ্চন্দ্রপুরে। এছাড়া জমি অধিগ্রহণ না করায় কোনো কাজ হচ্ছে না বলে দাবি করেন হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুরের সামিউল হক।
মোটামুটি সাত মাস দেওয়া হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ নোটিশটা দেওয়ার হয়ে গেল, এখন আমরা টাকা পাচ্ছি না, তার জন্য বাড়িও ভাঙছি না।
হ্যাঁ,
আর আমাদের তিনশো কিলোমিটার মাত্র তিনশো তিনশো মিটার সার্ভিস রোড আমাদের বাকি আছে।
মিটার। আমরা এসেছি মালদা ডিএম অফিসে। প্রথমে এডিএম অফিসে গেলাম, উনি বললেন যে এডিএম ম্যাডাম, এর আগে এসেছিলাম এডিএম ম্যাডামের কাছে, তো উনি ওনাকে উনি ফোন করলেন ল্যান্ড অফিস থেকে, তো উনি বলছেন যে আমার দ্বারা হ- হবে না, আপনি পাঠিয়ে দেন এর কাছে, ডিএম এর কাছে।
আমরা এসছি আজকে টাকার জন্য। আমাদের এনএইচ একত্রিশ যে হয়েছে, সেই রাস্তায় আমাদের জমি পড়েছে। জমি যে পড়েছে, তো জমির টাকার আমাদেরকে নোটিশ দেওয়ার সাত মাস হয়ে গেল, আজ পর্যন্ত টাকা পাচ্ছি না। এই।
এই আহ, টাকাটা already Government of India Ministry of Road Transport Highway থেকে স্যাংশন হয়ে গেছে ছ কোটি একষট্টি লক্ষ টাকা total land acquisition cost. Even একজন আহ, জমিদাতা অলরেডি টাকা পেয়ে গেছে সাঁত্রিশ লক্ষ টাকার মতো। বাকিগুলো আমাদের এই ল্যান্ড অ্যাকুইজিশনের পেমেন্টটা থ্রু ভূমিরাশি পোর্টাল হয়, তার জন্য ব্যাংক।